হ্যালো এভরিওয়ান, তোমরা যারা JENPAS বা GNM anm পরীক্ষা দেবে, অনেকে কনফিউজ হয়ে গেছো যে ইংলিশটা কী করে কভারেজ করবে। অনেকে কনফিউজ আছো যে কী করে কভারেজ করবে, ভালো একটা মার্ক করবে যাতে 2024 খুব সহজে তুমি ক্র্যাক করতে পারো। কিন্তু বুঝে উঠতে পারছো না যে ইংলিশে কোথায় থেকে প্রশ্ন হবে বা কোন প্রশ্নগুলো তুমি কভারেজ করলে একদম ভালো স্কোর করবে, এ ব্যাপারটা বুঝতে পারছো না। কিন্তু আমি চলো তোমাদের বলে রাখি যে ইংলিশ খুবই সহজ, যদি সহজভাবে তোমরা সেটাকে নিতে পারো। কিন্তু অনেকে কি বলে, দাদা ইংরেজিতে আমি কিচ্ছু জানি না, তো কী করে? আরে বাবা, না জানলেও হবে। তুমি যদি ইংলিশের ধরে নাও কোনো ট্রান্সলেট করতে পারছো না, এখানে তোমাকে বঙ্গানুবাদ করতে বলবে না বা তোমাকে ইংলিশে কনভার্ট করতে বলবে না, এখানে জাস্ট তোমাকে টিক মার্ক লাগাতে হবে। এর জন্য তো তোমাকে মানে ট্রান্সলেট করার কোনো প্রয়োজন হয় না। তো spotting error বলো, তোমাকে একটা সেন্টেন্সে দেখতে হবে যে কোনটার পরে কোনটা বসে না, বা যে ওয়ার্ডটা থাকলে সে ওয়ার্ডটা কিন্তু হয় না। নট অনলির পরে বাট অলসো কনফার্ম বসবেই বসবে, ইদারের পরে অর বসে, নিদারের পরে নর বসে, এগুলো আমাকে জানতে হবে। আনলেস থাকলে নট কিন্তু ব্যবহার হয় না। আনলেস লেখা আছে তাহলে ওই সেন্টেন্সে কিন্তু নট লেখা থাকবে, তাহলে সেখানে যে যে পার্টটায় নট লেখা থাকবে সেই পার্টটাকে তোমাকে ভুল করে দিতে হবে। সাবজেক্ট যদি তোমাদের সিঙ্গুলার থাকে তাহলে ভার্বকেও তোমাকে সিঙ্গুলার করতে হবে, জাস্ট এইটুকু জেনে নেওয়া। তো অক্সিলারি ভার্বের মধ্যে কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল এটা আশা করি সবাই জানো, এটা তো বলার কিছু নেই, এটা পারবে সবাই। কিন্তু অনেকে কনফিউজ আছো যে দাদা কী করে করবে। আরে কী করে করবে মানে আমি তো বলেই দিলাম, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আমি যা বলে দিলাম এর বাইরে কোনো কোশ্চেন আসবে না, এগুলোই প্রশ্ন আসবে, তো এগুলোই করো, এগুলো থেকে তো নাম্বার পায়। ভয় আবার কিসের? কিসের ভয়? কেন ভয়? আরে বাবা, ভয় খাচ্ছ বলে ভয়, ভয় না খেলে তো ভয় লাগে না। তোমাকে কেউ যদি ভয় দেখায় তাহলে তোমাকে ভয় লাগবে। নিশ্চয় ইংরেজিতে তোমাকে কেউ বলেছে যে এটা খুব ভয়, খুব টাফ, তাহলে তো ভয় খাচ্ছ, হ্যাঁ কি না? তো ইংরেজি খুবই সহজ, সহজ করে নিতে শেখো সেটাকে, তাহলে দেখবে খুব সহজ তোমার মনে হচ্ছে এবং খুব সহজভাবে সেখানে নাম্বার ক্যারি করতে পারে। এই ব্যাপারটা একটু দেখে নিতে হবে। চলো আমি তোমাদের জন্য আছি, আমার ক্লাসগুলো দেখো, দেখবে ইংরেজিতে ভালো একটা স্কোর 100% করতে। সে তোমরা JENPAS BSc nursing দাও বা GNM anm দাও, ভালো স্কোর করবে। সবাইকে আমি আবারও বলছি, ভয় নয়, প্রত্যেকটা আমার ক্লাস ইউটিউব প্ল্যাটফর্মে দেখো, প্রয়োজন হলে টেলিগ্রামের সাথে জয়েন থাকো, মানে কখন কিভাবে আমি ক্লাস নেব না নেব সমস্ত কিছু আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ক্লাস অলরেডি চলছে, একবার তোমরা দেখে নেবে। Thank you, best of luck.